হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ চলে এলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। এটা হলো ৮ ইঞ্চির একটা জাম্বু কনডম। এটা খুব নরম এবং সফট, আপনারা খুব অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন। এটা ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই।
3,
খুব অনায়াসে আপনি এটা ১ থেকে ১.৫ বছর ব্যবহার করতে পারবেন। ৩০ থেকে ৪০ মিনিট আপনি এটা আপনার ওয়াইফকে সময় দিতে পারবেন
2, 3।
নিশ্চিন্তে, কোনো ভয় নেই। যারা এটা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। নেওয়ার নিয়ম হচ্ছে যে ১০০ টাকা আগে আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আমাদের মাল হাতে পাওয়ার পরে দিতে হবে। দেখেন এটা কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা খুব সফট এবং নরম। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকায় হলে একদিন, ঢাকার বাইরে হলে ২ দিন। মাল যদি কোনো কারণে পেয়ে না থাকেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা পরে জানিয়ে দেব যে এটা কোথায় আছে, কিভাবে আপনি পাবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।